আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জৈব যৌগের হচ্ছে হলো পরের ভিডিওটা নিয়ে, জৈব যৌগ সিরিজটা যে আমাদের চলতেছিল সেটার। আর আজকের টপিকটা হচ্ছে কার্বনিল যৌগ শনাক্তকরণ। তো তোমরা কার্বনিল যৌগ বলতে কি বোঝো আগে বলো তো? কার্বনিল যৌগ কাদেরকে বলা হয়? কার্বনিল যৌগ হচ্ছে হলো অ্যালডিহাইড এবং কিটোনকে বলা হয়। একত্রে না, অ্যালডিহাইডও কার্বনিল যৌগ, আবার কি কিটোনও কার্বনিল যৌগ, তার মানে এরা দুটোটাই কার্বনিল যৌগ। এই কার্বনিল যৌগ কিভাবে শনাক্তকরণ করবে, দেন এই কার্বনিল যৌগ দুটোটার মধ্যে পার্থক্য কিভাবে করবে, কথা বুঝছো? তোমাকে ধরো একটা পাত্রের মধ্যে কিছু যৌগ এনে দিয়ে বললো যে আচ্ছা দেখো তো এইটা কার্বনিল যৌগ কিনা। তো প্রথমে তোমাকে এটা দেখতে হবে কার্বনিল যৌগ কিনা। তো তুমি আচ্ছা বুঝে গেলে যে এটা কার্বনিল যৌগ না হলে তো নাই, ওকে। কিন্তু কথা হচ্ছে ধরো কার্বনিল যৌগ তুমি বুঝলে যে এটা কার্বনিল যৌগ, মানে এখানে এটা হয় অ্যালডিহাইড বা কিটোন। তাইলে এখন তোমাকে জিজ্ঞেস করলো আচ্ছা তুমি বলো তো, এটা তুমি বললা কার্বনিল যৌগ এটা, এখন তুমি তোমাকে জিজ্ঞেস করলো আচ্ছা বলো অ্যালডিহাইড নাকি কিটোন এটা, তখন তোমাকে আবার অ্যালডিহাইড আর কিটোন কিনা সেটাও যাচাই করতে হবে। ওই জিনিসটুকু আজকে তোমাদেরকে আমি শেখাবো। তো যে কোনো একটা যৌগ এনে দিয়ে তোমাদের যদি বলে যে এটা কার্বনিল যৌগ কিনা যাচাই করো, অর্থাৎ কার্বনিল যৌগ মানে হচ্ছে হলো এক্ষেত্রে তার কার্বনিল যে মূলক আছে, ধরো সিও মূলক যেটা আছে, এই কার্বনিল মূলক, এই মূলকটা আছে কিনা যাচাই করতে হবে। আমরা জানি অ্যালডিহাইডের মধ্যেও সিও থাকে, কিটোনের মধ্যেও থাকে। যেমন অ্যালডিহাইডের মধ্যে তো ডিরেক্ট সিওটা মাঝে থাকে, ধরো আর ও আর এভাবে, আর অ্যালডিহাইডের মধ্যে এটা কিটোন, আর অ্যালডিহাইডের মধ্যে কিভাবে থাকে, অ্যালডিহাইডের মধ্যে দেখো এই যে এখানে থাকে হচ্ছে এরকম ভাবে, এখানেও কিন্তু সিও মূলকটা আছে। তার মানে কার্বনিল যৌগের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে তার সিও মূলকটা থাকে। তো এখন তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে যে তোমাকে আগে বুঝতে হবে যে এটা কার্বনিল যৌগ কিনা, এটা আগে যাচাই করতে হবে। তো যেই কোনো যৌগ যদি আমাদেরকে এনে দেয়, সেখানে যদি তুমি ওইটার মধ্যে 2,4-DNP অর্থাৎ 2,4-ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিন বা হচ্ছে হলো ব্রাডির বিকারক যেটাকে বলা হয়, সেটা যদি তুমি ওই যৌগটার মধ্যে দাও এবং সেখানে যদি কমলা বা হলুদ বর্ণের এক ধরনের অধক্ষেপ তৈরি হয়, তাহলে তুমি বুঝবে ওই যৌগটা হচ্ছে হলো কি কার্বনিল যৌগ। ঠিক আছে, তাহলে সবার আগে আমাদেরকে যাচাই করতে হবে যে এই যৌগটা কার্বনিল যৌগ কিনা। সেটা কিভাবে যাচাই করব? কার্বনিল যৌগগুলো 2,4-DNP এর সাথে বিক্রিয়া করে, 2,4-DNP মানে কি 2,4-ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিন। সেই 2,4-ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিনটা কি? সেটা হচ্ছে হলো এই যেটা 2,4 2 নম্বর কার্বনে হাইড্রাজিন হচ্ছে হলো NH NH2, NH NH2, এটাকে বলা হয় হাইড্রাজিন মূলক। আর 2,4 এই যে 2 নম্বর কার্বনেও নাইট্রোমূলক আছে, 4 নম্বর কার্বনে নাইট্রোমূলক আছে, এই জন্য এটার নাম হচ্ছে 2,4 ডাইনাইট্রো, দুইটা নাইট্রো, ডাইনাইট্রো নাইট্রো ফিনাইল, বেনজিন বলো একে, ফিনাইল হাইড্রাজিন বলা হয়। সবার কাছে ক্লিয়ার? তাহলে এটা দিয়ে আমরা শনাক্তকরণ করবো, অবশ্যই বেনজিন চক্র আছে। তো এটা দিয়ে হচ্ছিল আমরা কার্বনিল যৌগ কিনা দেখব, দেন আমরা এদের মধ্যে পার্থক্য করব। যদি কার্বনিল যৌগ হয় তাহলে অ্যালডিহাইড বা কিটো, অ্যালডিহাইড না কি কিটোন সেটা দেখব। তাহলে সবার আগে চলে এই যে 2,4-ডাইনাইট্রোফিনের যে হাইড্রোজেন আছে এটার সাথে যদি আমরা অ্যালডিহাইড বা কিটোনের বিক্রিয়া ঘটাই, বা এটার মধ্যে অ্যালডিহাইড, দেখো যে তোমাকে একটা যৌগ এনে দিয়ে বললো এই যৌগটা কার্বনিল যৌগ কিনা যাচাই করো, তো আমি ধরে নিলাম সেটা একটা অ্যালডিহাইড দিল CH3CHO। এবার আমি করব কি, সেটার মধ্যে একটা 2,4-DNP ঢেলে দিলাম। দেওয়ার পর কেমন হবে জানো, এখানে একদম কমলা বা হলুদ বর্ণের অধক্ষেপ তৈরি হবে, কমলা বা হলুদ। সেটা কেমন, সেটা হবে হচ্ছিল একদম খুব সিম্পল জিনিসটা। এই যে এখানে তোমার কি আছে বলো তো, এই যে H2 আছে না, এই ওটা এই H2-র সাথে দিয়ে তুমি H2O বের করে দিবে, পানি বের করে দিবে। কি করে দিবে বলো তো, পানি বের করে দিবে। তো এখান থেকে যদি তুমি পানি বের করে দাও, কথা খেয়াল করো, পানি বের করে দিলে আর কি থাকে, এখানে এই যে এটা থাকবে যে বেনজিন বলয়টা আমি এখানে আঁকছি, বেনজিন বলয়টা দেখো, এই যে বেনজিন বলয়টা, এটার পুরোটা এই যে NO2, তারপর হচ্ছে এখানে NO2, তারপর এই জায়গাটাতে দেখো NH, এই N, NHN, এই তো H আর O তো বের করে দিয়েছো। তুমি এবার করবে কি জানো, এরপরে এই জায়গাটার মধ্যে একটা কারিশমা ঘটবে কি, যেই যে কার্যকরী মূলকের যেই মানে যেটা থেকে ও গেছে, যেই কার্বনটা থেকে, ওই কার্বনটাকে তুমি এখানে বসিয়ে দিলে। দেখো বসানোর পর এই যে কার্বনটার মধ্যে হাইড্রোজেনটা আছে তাকে তুমি একদিকে দিলে, আর আরেকদিকে তুমি এই যে CH3 মূলকটাকে দিয়ে দিলে। ওকে, দেওয়ার পর দেখো এখনো এই নাইট্রোজেনের দুইটা হাত খালি, এই কার্বনের দুইটা হাত খালি, তাহলে এদের মধ্যে বন্ডটা হবে এরকম। এইটা হচ্ছে কমলা বা হলুদ বর্ণের অধক্ষেপ, এটা কমলা বা হলুদ, এই অধক্ষেপটা হবে কমলা বা হলুদ, কমলা বা হলুদ। এটা অ্যালডিহাইডের ক্ষেত্রে দেখালাম। যদি এটা ধরো ইথানল না হয়ে মিথানল হতো তাহলে বিক্রিয়াটা কেমন হতো, একই জিনিস হতো, এখানে মিথানল 2,4-DNP এর সাথে বিক্রিয়া করে একটা এরকম কমলা বা হলুদ বর্ণ অধক্ষেপ তৈরি করতো। তো এটা দেখাই কিরকম হবে, HCHO, দেখো এটা হচ্ছে মিথানল, তো প্রোপানল হইলে সেম ভাবে হবে। এটা দেখো এটা হচ্ছে মিথানল, তো মিথানলটা এটার সাথে বিক্রিয়া করে কি করবে দেখো, জাস্ট এই যে ওটা তো চলে যাবে, তাহলে এই কার্বনটা এখানে বসলো, এই ওর কাছে দুইটা হাইড্রোজেন, তো সুতরাং তখন এটা এরকম হবে। দেখো এই যে শুধু এতটুকু, খুব সিম্পল। যখন মিথানল তখন ইথানল কি হবে একটু দেখালাম। যদি প্রোপানেল হয় CH3 CH2 CHO, তখন কি হবে, তখন এই যেটা পানির সাথে এটার সাথে পানি হয়ে চলে যাবে, বাদ বাকি হচ্ছে কি H একসাথে থাকবে আর CH3 CH2 টা একসাথে থাকবে। তো এই যদি প্রোপানেল নাও তাহলে এটা এরকম আসবে CH2 CH3। দেখো এই এটাও কমলা বা হলুদ বর্ণ অধক্ষেপ। তোমার যে কোনো অ্যালডিহাইড নাও 2,4-DNP এর সাথে এইভাবে যৌগ গঠন করবে। কথা বোঝা গেছে তোমাদের? যদি এটা তাহলে আমরা বুঝে গেলাম যে অ্যালডিহাইড এভাবে বিক্রিয়া দেয়। এবার কিটোনের একটা বিক্রিয়া লিখতে পারো তুমি, প্রত্যেকটা উদাহরণ আলাদা আলাদা করে তুমি লিখতে পারো, পরীক্ষায় যে কোনোটা তোমাকে দিতে পারে, যে কোনোটা বিক্রিয়া লাগবে। এইবার আসো তুমি এবার কিভাবে বুঝবে যে হচ্ছিল কিটোন। ধরো যে কোনো একটা কিটোন, আমি যে এটা লিখলাম প্রোপানন লিখতেছি আমি COCH3, এই যে দেখো প্রোপানন, এই প্রোপাননকে আমি নিলাম CH3 COCH3। Propanone জানো তো তোমরা, অ্যাসিটোন যেটাকে আমরা বলি। অ্যাসিটোনের মধ্যে আমি ধরো 2,4-ডাইনাইট্রোফিনাইল কি দিলাম, হাইড্রোজেন দিলাম। দেওয়ার পর এখানে কি ঘটবে, এখানে এই যে H2 এখান থেকে ওটা নিয়ে তোমার এই পানি হয়ে চলে গেল। তারপর দেখো এই কার্বনটাকে তুমি এবার কার্যকরী মূলকের সেই কার্বনটা এখানে বসিয়ে দিলে, ঠিক আগের মতো সবকিছু ঠিক থাকবে। এই কার্বনটার দুই পাশে একটা CH3 আছে আর একটা CH3 আছে, জাস্ট তাইলে এই যে এই জায়গাটাতে চেঞ্জ আসবে, এই যে CH3, এই যে CH3, দেখো তো ঠিক সেম জিনিসটা, বিক্রিয়াটা সবকিছু দেখো সেম থাকতেছে, জাস্ট এই জায়গায় হচ্ছে মূলকগুলা কি হচ্ছে, আমি এইটা অনুযায়ী যৌগ অনুযায়ী সাজাচ্ছি, ঠিক আছে। কিটোনের ক্ষেত্রে দুই পাশের এক পাশের দেখো কার্বনের এই সিও মূলকের সি, এই কার্বনটা হচ্ছে এটা, আর বাদ বাকিগুলো হচ্ছে এটা এক পাশে গেছে, এটা আরেক পাশে গেছে, এই দেখো এটাও কমলা বা হলুদ বর্ণের অধঃক্ষেপ। তাহলে এইটুকু থেকে এই 2,4-ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিন বা হচ্ছে হলো ব্রাডির বিকারক, যেটা কি বিকারক, ব্রাডির বিকারক, এটাকে ব্রাডির বিকারক বলা হয়। এই ব্রাডির বিকারক যখন 2,4-ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিনের সাথে বিক্রিয়া করে তখন দেখো, সরি ব্রাডির বিকারক বা 2,4-ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিনের সাথে যখন অ্যালডিহাইড বা কিটোন কি করে বিক্রিয়া করে, তখন এরকম কমলা বা হলুদ বর্ণের কি তৈরি করবে, অধঃক্ষেপ তৈরি করবে। তার মানে কখনো যদি তোমাকে একটা পাত্রের মধ্যে কিছু দ্রবণ এনে দিয়ে বলে এটা কার্বনিল যৌগ কিনা যাচাই করো তো, তো তুমি কার্বনিল যৌগ যাচাই করার জন্য সবার প্রথমে কাজ হচ্ছে তোমাকে ওইটার মধ্যে 2,4-DNP বা ব্রাডির বিকারকটাকে ঢেলে দিবা। যদি দেখো কমলা বা হলুদ বর্ণের অধঃক্ষেপ তৈরি হয়নি, তাইলে বলে দিবা যে এটা হচ্ছে কি নয়, কার্বনিল যৌগ হবে না। আর যদি কমলা বা হলুদ বর্ণের অধঃক্ষেপ তৈরি হয় তাহলে বলবা যে এটা ব্রাডির এটা হচ্ছে অ্যালডিহাইড বা কিটোন হবে, বা এখানে এটা হচ্ছে কার্বনিল যৌগ। ওকে, তাহলে প্রাথমিকভাবে কার্বনিল যৌগ কিনা সেটা আমরা যাচাই শিখে গেলাম কিভাবে, এবং এই বিক্রিয়া পরীক্ষা তোমাকে দেখাতে হবে। ওকে, তাহলে এটা হচ্ছে কার্বনিল যৌগের বৈশিষ্ট্যমূলক বিক্রিয়া। এখন মনে রাখতে হবে, তো তুমি ধরো একটা পাত্রের মধ্যে পেলে এটা একটা কার্বনিল যৌগ, কমলা বা হলুদ বর্ণের অধঃক্ষেপ তৈরি হলো। এবার তোমার টিচার বা পরীক্ষায় যে কোশ্চেন আসবে সেটা তোমাকে জিজ্ঞেস করলো যে বলো এটা যে তুমি বললে যে এটা একটা কার্বনিল যৌগ, ওকে that's fine, এবার বলো তুমি এই কার্বনিল যৌগটা কি অ্যালডিহাইড নাকি কিটোন? তাইলে এবার আমাদের পার্থক্য আসবে অ্যালডিহাইড ও কিটোনের মধ্যে পার্থক্যকরণ। কি বলতো? অ্যালডিহাইড ও কিটোনের মধ্যে পার্থক্যকরণ।
মানে কার্বনিল যৌগের আন্ডারেই আরেকটা সাব টপিক বলা যেতে পারে অ্যালডিহাইড ও কিটোনের মধ্যে পার্থক্যকরণ। অ্যালডিহাইড ও কিটোনের মধ্যে পার্থক্যকরণ দুইটা বিকারকের সাহায্যে আমরা এটাকে করব। একটা হচ্ছে হলো টলেন বিকারক, একটা কি বলতো টলেন বিকারকের মাধ্যমে, টলেন বিকারক। আরেকটা করব হচ্ছে হলো ফেহলিং দ্রবণ দ্বারা। কোন কোন বইতে এটাকে ফেহলিং দ্রবণ লিখেছে বা কোন কোন বইতে এটা ফেলিং দ্রবণ লিখেছে, কোনো সমস্যা নেই, দুইটা একই। মানে ইংলিশ থেকে বাংলা করতে গিয়ে নামের ইয়া হয়েছে আর কি, এদিক ওদিক হয়েছে আর কি, ঠিক আছে। ফেহলিং দ্রবণও লিখে কোনো কোনো বইতে, ফেলিং দ্রবণও লিখে, যেটা ইচ্ছা তুমি যেটা প্রশ্ন থাকে ওইটাই ধরে নিবা আর কি। এই দুইটা দ্বারাই আমরা অ্যালডিহাইড আর কিটোনের মধ্যে পার্থক্যকরণ করতে পারবো। তো অ্যালডিহাইড সাধারণত বিজারণ ক্ষমতা রয়েছে অ্যালডিহাইড। আর দেখো যখন টলেন বিকারক ইউজ করবো, টলেন বিকারকটা কি আর ফেলিং দ্রবণটা কি আগে জেনে নিই। এই টলেন বিকারক হচ্ছে অ্যামোনিয়াযুক্ত সিলভার হাইড্রোক্সাইড, যেটা হচ্ছে AgNH3 whole 2 NH3 whole 2 OH। এই যৌগটা হচ্ছে হলো কি বলতো, এই যৌগটা হলো তোমার একটা এই জায়গায় হচ্ছে একটা ইয়া থাকতে পারে, এরকম হতে পারে, এটা এভাবেও থাকতে পারে। অ্যামোনিয়াযুক্ত সিলভার হাইড্রোক্সাইড যেটা, এটাই হচ্ছে হলো টলেন বিকারক। আর যেই ফেলিং দ্রবণ বা ফেলিং দ্রবণ, সেটা হচ্ছে হলো NaOH plus CuOH whole 2, ঠিক আছে, কপার হাইড্রোক্সাইড আর হচ্ছে NaOH এর মিশ্রণ, এইটুকু, এটাকে বলা হচ্ছে হলো কি ফেলিং দ্রবণ বা ফেলিং দ্রবণ। ওকে, তাহলে এখন আমরা এই অ্যামোনিয়াযুক্ত সিলভার হাইড্রোক্সাইড বা টলেন বিকারক দিয়েও দেখবো যে কিভাবে কি ঘটে। দেখো একটা জিনিস মনে রাখবে, আমি সহজেই, তোমরা অবশ্যই সুন্দর করে পয়েন্ট দিয়ে দিয়ে লিখবে যে টলেন বিকারকের সাহায্যে। তোমরা বইয়ে এগুলো খুব সহজে পাবে, প্রত্যেকটা বই খুলো, খুব সহজ জৈব যৌগ পড়ার ক্ষেত্রে বইটা খুলবে, শুধুমাত্র তুমি বিক্রিয়াগুলো ওখান থেকে বুঝবে না যে, বা হচ্ছে হলো মেকানিজমটা তুমি জানো না। আমার এই ভিডিওগুলো দেখলে তোমার ওই মেকানিজমগুলো খুব ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তুমি বিক্রিয়া বইতে কিভাবে লিখবা সেটা বইতে অলরেডি আছে, তাই না? তাই সুন্দর করে হচ্ছে হলো কি আমার এখান থেকে তুমি বুঝবে, নোট তুলতেও পারো, কিন্তু কথা হচ্ছে বইটা তারপর একবার চোখ বুলিয়ে ফেলবে যে আজকেই এই টপিকটা পড়ার পর যে ফেলিং দ্রবণ আর টলেন বিকারক যে কনসেপ্টটা আছে, 2,4-DNP যে কনসেপ্টটা আছে সেটা একটু দেখে নিতে পারো, তাহলে তোমার জন্য অনেক ইজি হয়ে যায় কথাটা, তাই না? সিম্পল, ভেরি ভেরি কিন্তু সিম্পল। আচ্ছা ভালো কথা, তোমরা আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড হও না কেন? ফেসবুক গ্রুপে কি হতে হবে? অ্যাড হয়ে যেতে হবে। ফেসবুক গ্রুপটার নাম কি? School of chemistry and physics, পাশে ব্রেকেটে লেখা Saiful Sir, কি sir? Saiful sir, Saiful sir, ঠিক আছে। তো ওই গ্রুপটা তোমরা অ্যাড হয়ে নিও, ঠিক আছে। তাহলে আমার সাথে সরাসরি কমিউনিকেশনে তোমাদের সুবিধা হবে, বা যে কোনো প্রশ্ন বা তোমাদের কি কি টপিক লাগবে সেগুলো গ্রুপে জানাইতে পারো, একজন আরেকজনকে হেল্প করতে পারো, তাই না? আচ্ছা পরে চলে আসি, নাহলে বলো যে তুমি ভিডিও একটা করতেছেন, ভিডিও একটা করি আবার এর মধ্যে আবার কথাও কইতেছেন, কত কাস্টিং যে করেন।
চলে আসে এবার টলেন বিকারক। দেখো আমরা অ্যালডিহাইডের ক্ষেত্রে টলেন বিকারক যখন দিব, অ্যালডিহাইডের জারণ ক্ষমতা রয়েছে কি, সরি বিজারণ ক্ষমতা রয়েছে, জারণ ক্ষমতা বলছি, বিজারণ, অ্যালডিহাইডের বিজারণ ক্ষমতার কারণে অ্যালডিহাইড এখানকার যে সিলভার আয়নটা আছে এই সিলভার আয়নটাকে বিজারিত করে সিলভার ধাতুতে বা সিলভার দর্পণে পরিণত করে। ঠিক সেম ভাবে আর এখানে ফেলিং দ্রবণের ক্ষেত্রে অ্যালডিহাইড কি করে জানো, অ্যালডিহাইডের এখানে একটা লাল বর্ণের অধক্ষেপ তৈরি করে কিউপ্রাস অক্সাইডের। সেটা কেমনে দেখবে এখন টলেন বিকারকের সাহায্যে। আগে হচ্ছিল কি শনাক্তকরণটা দেখি কিভাবে বলতো, টলেন বিকারকের সাহায্যে, টলেন বিকারকের সাহায্যে এটা যখন তুমি শনাক্তকরণ করবে তখন তুমি লিখবে যে টলেন বিকারক অ্যালডিহাইডের সাথে বিক্রিয়া করে বা টলেন বিকারকের সাথে অ্যালডিহাইড বিক্রিয়া করে, এভাবে লিখবে। তো এটা লিখে সুন্দর, টলেন বিকারকের সাথে অ্যালডিহাইড বিক্রিয়া করে সিলভার দর্পণ তৈরি করে, ঠিক আছে। যেমন ধরো যে কোনো একটা অ্যালডিহাইড CH3CHO, তো এই CH3CHO দেখো, এই CH3CHO এটা যখন তুমি নিলে কার সাথে দিবে, ধরো এই যে AgNH3 whole 2OH এটার সাথে দিলে এখান থেকে তোমার এখানে সিলভার দর্পণ উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? সিলভার দর্পণ। তো তোমার এখানে একটা জিনিস মনে রাখবে, এখানে যত কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড থাকবে ঠিক তত কার্বন বিশিষ্ট একটা জৈব অ্যাসিডের অ্যামোনিয়াম লবণ উৎপন্ন হবে এখান থেকে। নর্মালি তো সিলভার বের হয়ে যাবে, সিলভার বের হয়ে এখানে অধক্ষেপ আকারে পড়বে সিলভার। তো এখানে দুইটা অ্যামোনিয়া আছে বেসিক্যালি, কয়টা? দুইটা। তো একটা জিনিস মনে রাখবে এখান থেকে এই যেটা, এটা হচ্ছে দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালডিহাইড, তাহলে দুই কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিডের অ্যামোনিয়াম লবণ হবে CH3COONH4। দেখো এটা উৎপন্ন হয় এখান থেকে। সাথে সাথে এখানে পানিও বের হবে, কিছু কি বের হবে? পানি বের হবে। তো পানি বের সব টব মিলাই দেখো শনাক্তকরণ করতে গেলে অ্যামোনিয়া এখানে আমাদের NH2 মিলাই ঝিলাই কিন্তু হয় নাই, আরো একটা N এখনো যাওয়ার বাকি, একটা NH4 গেছে, একটা এই NH4 এর মধ্যে একটা নাইট্রোজেন গেছে, এখানে নাইট্রোজেন আছে দুইটা, আর একটা যায় নাই। ওইটা যায় হচ্ছে কি হিসেবে জানো? NH3 হিসেবে। কি হিসেবে চলে যায়? NH3 হিসেবে। তো আমরা একবার দেখি যে শনাক্তকরণটার মধ্যে আমাদের সবকিছু সমতা ঠিক আছে কিনা। আমরা সমতা ঠিক করতে গিয়ে দেখলাম যে আমাদের এখানে অক্সিজেন একটা, এখানে একটা, দুইটা মাত্র অক্সিজেন, কিন্তু এখানে দুইটা, এখানে একটা, তিনটা, তার মানে অক্সিজেনের সমতাটা হয় নাই। তো বেসিক্যালি যখন তুমি এই টলেন বিকারকের সাহায্যে এটা করবে সাধারণত এটা 2 মোল হয়। দেখো এবার 2 মোল দিলে এটাও 2 হয়ে যাবে সিলভার রেটা। তারপর এই জিনিসটা পুরো টোটালি এখন মোটামুটি একটা সেটেল ব্যাপার স্যাপার আসবে, যে এখান থেকে দেখতে পাবে তোমরা হচ্ছে এটা তাহলে চারটা অ্যামোনিয়া, কয়টা? চারটা। তাহলে দেখো অক্সিজেন এখানে হচ্ছে দুইটা, এখানে দুইটা অক্সিজেন, একটা তিনটা, পানি পানির অক্সিজেনের ব্যাপারগুলো ঠিক আছে, অক্সিজেনের সমতাটা চলে আসছে, তার মানে এটা আর এটা এক মোলই হবে, বুঝাই যাচ্ছে অক্সিজেন যেহেতু সমতা চলে আসছে। এবার আর কি ঠিক আছে, সিলভার তো দুইটা সমতা করে ফেললাম, এটা খুব সম্ভবত তিনটা দিলে মিলে কিনা একবার দেখো তো, আমার যতটুকু ধারণা এটা মিলে যাবে। তুমি বলো কেমনে বুঝলেন? দেখো এখানে টোটাল চারটা অ্যামোনিয়া, কয়টা? চারটা অ্যামোনিয়ার দিকে আমরা একটু তাকাই, দেখো NH3, এই NH3, হ্যাঁ এই চারটা অ্যামোনিয়া এখানে দুই দুগুণে চারটা। এই এখানে হয় কি জানো, এই অ্যামোনিয়াটা এখান থেকে এই হাইড্রোজেন নিয়ে, একটা হাইড্রোজেন নিয়ে দেখো এই NH4 হিসেবে এখানে যায়, ঠিক আছে। বা হচ্ছে অন্যভাবে তুমি বলতে পারো এখানে দুইটা OH, তো OH কিন্তু দুইটা, দুইয়ের কারণে এখানে দুইটা OH, দুইটা OH এর মধ্যে তোমার পানি হিসেবে পানির মধ্যে যায় একটা OH, ঠিক আছে। তারপর আরেকটা ও, চারটা দেখো, দুইটা OH কিন্তু দুইটা OH এখানে, তো দুইটা OH এর মধ্যে একটা H2O হিসেবে এখানে চলে যায় একটা, আর আরেকটা তোমার কি হিসেবে যায় তো বলো তো, আর যেই খেয়াল করো খুব ভালো করে খেয়াল করো, আর আরেকটা এখানে কি থাকে, ও থাকে, ওই ওটা কোথায় ঢুকে বলো তো, ওই ওটা ঢুকলো কিন্তু এখানে, এই ওটা এখানে এসে ঢুকলো, কথা বোঝা গেছে? দেন তুমি চিন্তা করো তো আর কি কিছু আছে কি নেই, যে এখানে একটা হাইড্রোজেন আছে, এই হাইড্রোজেনটা হচ্ছে একটা অ্যামোনিয়ার সাথে মিলিত হয়, একটা অ্যামোনিয়ার সাথে মিলিত হয়ে এই যে NH4 উৎপন্ন করে, কি উৎপন্ন করে? NH4। তো তুমি এটা বিভিন্নভাবে এটা ব্যাখ্যা করতে পারো, এটা যে এরকমই হয়, মানে এখানকার হাইড্রোজেনটা এটার সাথে যুক্ত হয় বা এখানকার হাইড্রোজেনটা এখানে যুক্ত হয়, এরকম ভাবে বলার দরকার নেই, জাস্ট মিলানোর জন্য তুমি সুন্দর করে বলতে পারো যে দেখো এখানকার যে জিনিসগুলো আছে, এই যে OH এর একটা পানির মধ্যে যায়, এটা যায়, আর আরেকটা ও এসে এখানে ঢুকে, তারপর হচ্ছে হলো দুইটা সিলভার এখানে গেল, দেন হচ্ছে হলো কি এখান থেকে যে অ্যামোনিয়া আছে, যে অ্যামোনিয়ার মধ্যে একটা অ্যামোনিয়া হচ্ছে হলো কি এই হাইড্রোজেনটাকে নিয়ে NH4 হিসেবে এই যে CH3COO NH4 এর সাথে বসে, বাদ বাকি যে তিনটা অ্যামোনিয়া থাকে তারা এখানে বের হয়ে চলে যায়। এই জিনিসটাকে তুমি বিক্রিয়াটাকে দেখিয়ে দিতে পারো খুব সুন্দরভাবে। কথা বুঝাতে পারছি নি? খুবই সোজা কিন্তু, কঠিন কিছু না। তোমরা যেটা কঠিন ভাবো জৈব যৌগ অতটা কঠিন না, এগুলো বুঝে বুঝে পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে, অনেকদিন ধরে লিখতে হবে, লিখলে আস্তে আস্তে এগুলো সম্ভব। তাইলে এই যে এইটা করে, তাহলে যে কোনো অ্যালডিহাইডই হলে যে এক কার্বন বিশিষ্ট, যেমন ধরো মিথানল CHO, এটা যদি তুমি কি এটা দাও তাহলে AgNH3 whole 2 OH, ঠিক সেম ভাবে এখানে জাস্ট কি হবে জানো, এটাও 2 মোল লাগবে এক্ষেত্রে, শুধু এখানে যে জিনিসটা হবে এই জায়গাটাতে এটা ঠিকই থাকবে, এটা পানিও ঠিক যাবে, এটাও 3 মোল যাবে, সবই ঠিক থাকবে। জাস্ট এটা যেহেতু মিথানল এক কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড, তাহলে এক কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিডের অ্যামোনিয়াম লবণ উৎপন্ন করে দিবে। এটার নাম হবে কি বলতো, অ্যামোনিয়াম মিথানোয়েট। এটার নাম হচ্ছে অ্যামোনিয়াম ইথানোয়েট। এটার নাম কি? Ammonium ethanoate. এইটুকু। আর এখানে হচ্ছে দুইটা এজি অধক্ষিপ্ত হবে, দেন হচ্ছে এটা উৎপন্ন হলো, তারপর H2 উৎপন্ন হবে, তারপর তিনটা NH3 উৎপন্ন হবে, বাদ বাকি সব ঠিক আছে। তাহলে যখনই তোমাকে টলেন বিকারক দিয়ে তুমি এটা করবে, এখন এখানে লিখবে যে দেখো অ্যালডিহাইড টলেন বিকারককে বিজারিত করে সিলভার দর্পণ সৃষ্টি করলেও কিটোন টলেন বিকারকের সাথে কোনরূপ বিক্রিয়া করে না, করে না, করে না। বাংলা সিনেমায় আগে ছোটবেলা বাংলা সিনেমা যখন দেখতাম তখন বলতো না ওই যে মাথা ফেটে গেলে বা হচ্ছিল কিছু হলে যখন হচ্ছিল কি এরকম বলতো না, এ আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না, না না না। ঠিক সেম কিটোন টলেন বিকারকের সাথে বিক্রিয়া করে না, করে এরকম দর্পণ সৃষ্টি করে না, না না না। কথা বোঝা গেছে? তাইলে একটা পার্থক্যকরণ হয়ে গেল কিন্তু। তাহলে আমাদেরকে আমরা 2,4-DNP দিয়ে বুঝে গেলাম এটা কার্বনিল যৌগ। যখন আমাদেরকে বললো যেটা কার্বনিল যৌগ, তো বুঝলাম কার্বনিল, এবার কোন কার্বনিল যৌগ, অ্যালডিহাইড নাকি কিটোন, তখন আমরা ওইটার মধ্যে কি করে দিব, টলেন বিকারক ঢেলে দিব। টলেন বিকারক ঢেলে দেওয়ার পর সিলভার দর্পণ যদি সৃষ্টি হয় তাইলে বুঝবো এটা একটা অ্যালডিহাইড, যদি সিলভার দর্পণ সৃষ্টি না হয় তাহলে বুঝবো কিটোন। এটা নিচে লিখে দিবে সিলভার দর্পণ, সিলভার দর্পণ, সিলভার আর কি, সিলভার না আবার মজা করে বলতেছি, দেখো তোমরা, এই তো কথা ঠিক আছে, এটা নিচে হবে সিলভার দর্পণ। Simple, very very simple. এইবার আসো, এটা হচ্ছে হলো, এরপর হচ্ছে এটা কি দিয়ে করলাম, টলেন বিকারক দিয়ে। এবার তোমরা ফেলিং দ্রবণ বা ফেলিং দ্রবণ দিয়ে করবে, ফেলিং দ্রবণের সাহায্যে। দেখো তোমরা ফেলিং দ্রবণের সাহায্যে, তো অ্যালডিহাইড ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে এবং এক্ষেত্রে কিউপ্রাস অক্সাইডের একটা লাল দ্রবণ তৈরি করে, ঠিক আছে। ঠিক যেমন এই যে যে কোনো একটা অ্যালডিহাইড নিলাম আমরা, এটা কথা বলবে যে অ্যালডিহাইড ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে লাল বর্ণের অধক্ষেপ তৈরি, লাল বর্ণের দ্রবণ তৈরি করে। তারপর কিটোন এই লাল বর্ণের দ্রবণ তৈরি করে না, কার সাথে, ফেলিং দ্রবণের সাথে। তাই হচ্ছে হলো কি এইটা দিয়ে ফেলিং দ্রবণ দিয়ে অ্যালডিহাইড আর কিটোনের মধ্যে পার্থক্য করা যায়। অর্থাৎ একটা কার্বনিল যৌগের মধ্যে যদি ফেলিং দ্রবণ ঢেলে দেই তাহলে লাল বর্ণের যদি অধক্ষেপ তৈরি হয় তাহলে বুঝবো সেটা আসলে কি, এটা একটা অ্যালডিহাইড। আর যদি লাল দ্রবণ তৈরি না হয় তাহলে বুঝবো যে হচ্ছিল এটা কি, কিটোন। আগে হচ্ছিল কার্বনিল যৌগ, এটা নিশ্চিত হতে হবে 2,4-DNP পরীক্ষা দিয়ে। দেখো যেমন এটা আজকে এটার মধ্যে যেমন তুমি NaOH এবং হচ্ছে হলো কি CuOH whole 2, এটা আমি দিলাম। এটা অবশ্যই 60 থেকে 70 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, মোটামুটি 60 ডিগ্রি থেকে 70 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দেওয়ার পর এটা ঘটবে। এবার আসো, আগের বার যেমন হচ্ছিল অ্যামোনিয়াম লবণ গেছে, এখানে অ্যামোনিয়াম লবণ যাবে না, এখানে যাবে সোডিয়াম লবণ। কি লবণ যাবে? সোডিয়াম। সোডিয়াম আছে তো, এই যে দুই, যত কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড তত কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিডের কি কি যাবে? সোডিয়াম লবণ যাবে। সোডিয়াম লবণ, এই যে সোডিয়াম লবণ, দুই কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড, দুই কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিডের সোডিয়াম লবণ, এটার নাম কি? Sodium ethanoate. Sodium ethanoate দেওয়ার পর এখান থেকে যে লাল বর্ণের অধক্ষেপটা তৈরি হয় কিউপ্রাস অক্সাইডের Cu2O, কি বলতো এখানে Cu2O, এখানে কপারের জারণ সংখ্যা হচ্ছে +1, তাই হচ্ছে কিউপ্রাস অক্সাইড, ঠিক আছে। আর যদি নর্মাল হয় সেটা হচ্ছে কিউপ্রিক, আমরা জানি যেটা Cu2+, ঠিক আছে। তো এটা কিউপ্রাস অক্সাইড, তো এই কিউপ্রাস অক্সাইড এটা লাল, এটা কেমন বলতো? লাল অধক্ষেপ, লাল।
লাল বর্ণ দ্রবণ তৈরি করবে। দেন আর কিছু দেখো বাদ বাকি এবার জিনিসগুলো তোমরা চিন্তা করো, এটা দেখে বোঝা যাচ্ছে কপার যেহেতু দুইটা স্বাভাবিকভাবে এটা 2 হবে, কি হবে বলো তো 2। আর বাকি কোথাও কিছু আছে কিনা দেখো। এবার পানি উৎপন্ন হবে, বাদ বাকি এখান থেকে পানি যাবে H2O। তো তোমরা পানি দিতে গিয়ে দেখবা পানি পানি পানি, এখানে পানি কয় অনুযায়ী, পানি কয় অনুযায়ী একটু দেখো তো তোমরা সমতা করার জন্য যে CH3 ঠিক আছে, এটা সমতা হয়ে গেছে, সি এখান থেকে একটা ও এসে COONA বসেছে, COONA, এখান থেকে একটা হাইড্রোজেন বেরিয়েছে, এখান থেকে একটা কি হয়েছে হাইড্রোজেন গেছে। এবার আসো তাহলে হাইড্রোজেন যাওয়ার পর এখানে তো ও তো ঢুকে গেছে, দুইটা হাইড্রোজেন, এই একটা হাইড্রোজেন, তাহলে দুইটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন আমরা এখানে লিখি। আর এই জায়গায় দুইটা কপারও কিন্তু হিসাব মিলে গেছে, দুইটা কপার কিন্তু মিলে যায় এই যে। তারপর এখানে থাকে কি বলতো দুইটা হাইড্রোক্সাইড, দুইটা OH থাকে এই জায়গায়। তো দুইটা OH, দুইটা সরি চারটা, কয়টা দুই দুগুণে কয়টা চারটা, চারটা OH থাকে। আমার এখানে হাইড্রোজেন আছে কয়টা বলতো, এখানে হাইড্রোজেন আছে আমার কাছে দুইটা, কয়টা দুইটা। যদি হাইড্রোজেন দুইটা থাকে তাইলে আমার এই ক্ষেত্রে কি ঝামেলাটা কোথায় বাজলো বলতো, সমতা কি হবে? আমি হাইড্রোজেন দুইটা দিয়ে দিলাম, কথা বুঝো কিন্তু, হাইড্রোজেন দুইটা দিয়ে দিলাম। এখানে এই জায়গা থেকে চিন্তা করো চারটা OH যে আছে, এই চারটা OH থেকে কিন্তু অ্যাকচুয়ালি যে জিনিসটা ঘটছে একটা ও কিন্তু কোথায় চলে গেছে বলতো, এই যে এখানে চলে গেছে। টোটাল এখানে এই ওটা তো গেছে, এটা এটাও গেছে, এটা এই যে এখানে গেছে দুইটা। বাট এখানে যে কয়টা আছে, চারটা ও আছে, একটা তো এখানে গেছে, তাহলে আরো তিনটা ও আছে। তার মানে এখানে হচ্ছে হলো বাদ বাকি এর এখানের মধ্যে আমার চারটা হাইড্রোজেন আছে, আর হচ্ছে হলো কি এই জায়গায় OH এর এখান থেকে এই চারটা OH এর থেকে চারটা হাইড্রোজেন বেরোয়েছে, আর এখানে অক্সিজেন যেহেতু একটা এখানে চলে গেছে, আরো তিনটা অক্সিজেন এখানে কি আছে। টোটাল চারটা অক্সিজেন হওয়ার কথা, একটা এখানে চলে গেছে, তাহলে তিনটা অক্সিজেন আছে। তো আলটিমেটলি দেখো তো টোটাল ছয়টা হাইড্রোজেন আছে আর তিনটা অক্সিজেন, তার মানে আসলে এটা তিন অণু পানি, তিন অণু পানি বের হয়েছে। এটা হইলে বাদ বাকি এখন সমতা মিলে যায়। তোমরা একবার মিলে দেখো তো, আমার কোথাও ভুল হইলে তোমরা সমতাটা ঠিকঠাক মতো কারেকশন করে ফেলবা। আমার মনে তো হয় না কোথাও ভুল করছি, তারপরে তোমরা একবার ক্রস চেক করে নিবে। বাট এটাই যে হচ্ছিল অ্যালডিহাইডের মধ্যে যে অ্যালডিহাইড নিবা ওইটার অত কার্বন বিশিষ্ট একটা জৈব অ্যাসিডের সোডিয়াম লবণ উৎপন্ন হবে, এবং হচ্ছে মূল জিনিসটা হচ্ছে এটা যে লাল বর্ণের অধক্ষেপ তৈরি হবে কিউপ্রাস অক্সাইডের, দেন পানি বের হয়ে চলে গেল, এটাই। তো এটা যদি তুমি মিথানোয়িক অ্যাসিডের মানে মিথানল দিয়ে করো, যেমন ওই খেয়াল করো মিথানল, এটা কিন্তু একটা ফরমালিনও বলতে পারে, তোমাকে বলতে পারে যে ফরমালিনের মধ্যে আর কিটোনের মধ্যে শনাক্ত পার্থক্য করবে কেমনে। ফরমালিন মানে হচ্ছে কি 35 থেকে 40% কি মিথানলের জলীয় দ্রবণ, তো মিথানলটাই হচ্ছে শনাক্ত করা যা, ফরমালিন শনাক্ত করাও কি তাই, মনে রাখবে কিন্তু এই কথাটা। এই যে NaOH এটা যখন তুমি দিলে 2 CuOH whole 2, ঠিক সেম আগের মতো সবকিছু সমতা আগের মতোই, খালি 60 থেকে কত 70 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিয়ে দিব। যে দেওয়ার পর এখান থেকে ঠিক সেম ভাবে প্রোডাক্ট, এটা এক কার্বন তো, তাই HCOONa sodium methanoate উৎপন্ন হবে, তারপর Cu2O উৎপন্ন হবে, এটা লাল, এটা কেমন বলো তো লাল, ঠিক আছে। আর এখানে 3 অণু পানি উৎপন্ন হবে। এই তো হয়ে গেল আমাদের যা যা দরকার ছিল সেটা ঠিক সেম। এগুলা দেখানোর পর তুমি বলবা যে হচ্ছে হলো কি যে অ্যালডিহাইড ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করলে লাল বর্ণ, কিউপ্রাস অক্সাইডের লাল বর্ণের অধঃক্ষেপ তৈরি করলেও কিটোনগুলো এটা করে না। এভাবেই ফেলিং দ্রবণ এবং টলেন বিকারকের মাধ্যমে অ্যালডিহাইড ও কিটোনের মধ্যে পার্থক্যকরণ করা যায়। কথা বুঝছি কি বুঝি নাই? আমার মনে হয় খুব কঠিন কিছু না, তারপরেও তোমরা একবার কি করবে, ক্রস চেক করে নিতে পারো তোমাদের বইতে খুব সুন্দরভাবে, এবং তোমরা বুঝে বুঝে এগুলো প্র্যাকটিস করতে পারো, তাহলে খুব সহজে কিন্তু এগুলো পারবে। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা তোমাদের ফ্রেন্ডদের সাথে বেশি বেশি করে শেয়ার করো যদি ভিডিওগুলো ভালো লাগে বা বুঝে থাকো আর কি। আর তোমাদের আর কোন কোন টপিকের ভিডিও লাগবে সেগুলো জানাবে। জৈব যৌগের সিরিজ এটা আমি ইনশাল্লাহ শেষ করবো, জৈব যৌগটা শেষ করবো। বিভিন্ন কাজে অফলাইন ব্যাচ নিয়ে ব্যস্ত থাকার কারণে ভিডিওগুলো রেগুলারলি দিয়ে সিরিজটা শেষ করা হয়নি, তবে আস্তে আস্তে হয়তো খুব বেশি না মাসখানেকের মধ্যে জৈব যৌগ পুরোটা আমি শেষ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের যে ফেসবুক গ্রুপটা আছে school of chemistry and physics, ব্র্যাকেটে কি লেখা Saiful Sir, ওই গ্রুপটাতে তোমরা অ্যাড হয়ে নিও। আর সবচেয়ে বড় কথা, আমার ভিডিও দেখে কখনো যদি উপকৃত হও তাহলে আমার জন্য এবং আমার আব্বু আম্মুর জন্য তোমরা বেশি বেশি দোয়া করবা। সবাই ভালো থাকো, সাবধানে থাকো, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।